চাঁদা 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 চাঁদা। টাকা কম কেন?
ভাই চলেন কাপড়ের দোকানের দিক।
চল।
ভাই চলেন এই কাপড় দোকানে যাই।
চল যাই। এ রহমত আলী, চাঁদা দে। এ দে চাঁদা দে। কিরে তুই চাঁদা কম দিলি কা?
ভাই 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 ভাই, এই সপ্তাহ পারতাছি না ভাই, সামনের সপ্তাহ দিয়াম ভাই ভাই ভাই। এই সপ্তাহ ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না ভাই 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 ভাই।
পরের সপ্তাহে তো টাকা মিস না হয়, ঠিক আছে? এই চল। এই চাঁদা দে। ও দেখ তো কয় টাকা দিছে চাঁদা?
1 2 3। ভাই এবার তো 3000 দিছে।
ভাই এবারও দিয়ে টাকা 2000 কম, বুঝলাম।
কিরে তুই এবারও টাকা কম দিলি কা?
ভাই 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 ভাই।
কিরে তুই এই সপ্তাহে টাকা কম দিলি কা? পরের সপ্তাহে আমু, ঠিক আছে? যদি টাকা কম পাই, ফুল টাকা যদি না পাই, মাকে তোর দোকান জায়গা দোকান থাকবো, তুই থাকবি না, ঠিক আছে?
আরে এনে তো সুন্দর দোকান, কাপড়ের দোকান, যাই দেখি তো কাপড়ের মূল্য কত টাকা। তুই একটা শার্ট প্যান্ট পছন্দ হয় কিনা। ভাই ভাই ব্ল্যাক শার্টটা দেখান তো।
নিবেন ভাই?
আরে ভাই দেখান না ভাই আগে।
ভাই 120 টাকা
আরে ভাই দাম ভাই পরে ভাই, আগে দেখান না ভাই, মাল তো আগে দেখতে হবে ভাই কিরকম, তাই না?
নেন।
কাপড়টা তো ভালোই ভাই, ওইটা দেখান তো।
এ রহমত আলী,
ওই বেটা সর।
চাপা বের কর। এ দেখতো কত না
ভাই 3000।
ভাই এই সপ্তাহ তো টাকা কম দিল।
কিরে, তোর কি জানার প্রতি কোনো মায়া নাই? তোর অনেক চাল দিছি, তোরা আর চাল দিব না, যা এবার উপরে যা। এই শালার বাদ দে, ওই শালার ধর।
ভাই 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 আমার মাফ করে দেন ভাই, ভাই আমি বুঝতে পারি নাই ভাই। ভাই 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 আমার মাফ করে দেন না ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই। ভাই যা, এবারের মতো তোদেরকে ছেড়ে দিলাম।
থাক, আমি আমার বাইরে নিয়ে আসতেছি, তোরা দেখে নিব।
কি হয়েছে?
ভাইয়ের কাছে তোরাই যা, আমার পক্ষে যাওয়া সম্ভব না।
ভাই চলেন।
রুস্তম ভাই, রুস্তম ভাই,
ভাই, ভাই।
ভাই আমাদেরকে মারছে
কি তোদেরকে মারছে? কার এত বড় বুকের পাঠা যে আমার ছোট ভাইদেরকে মারছে?
ভাই। এরা চিনি না, এর ঠিকানা জানি না ভাই, এর পরিচয় জানি না, আমাদেরকে মারছে আয়া, তার নামও জানি না
যা খোঁজ খবর লাগা শালাকে, কি তার পরিচয়, যা
ভাই। আমার কয়েকটা দিন সময় দেন, আমি তারে তারে ধরে আপনার সামনে আনবো।
যা, যেইভাবে পারস ওকে আমার সামনে আইনা হাজির করতেই হইব।
ঠিক আছে ভাই, আমার কয়েকটা দিন সময় দেন, বুঝছো?
যা।
বন্ধু চল সিগারেট নিয়ে আসি।
চল, আমার তো সিগারেট খেতে মন চাইতেছে, চল সিগারেট নিয়ে আসি আমরা।
কি হয়েছে রে বন্ধু?
এ শালা এদিন কাম করে ফিরিয়ে গেছে, এ শালারে যেমনি হোক ফিরাইতে হইব। ভাইয়ের কাছে একটা কল দেই।
হ্যালো
ভাই, শালারে পাইছি তো,
পাইছস? খোঁজ খবর লাগা সে কই যায়, কি করতেছে?
আপনি কোনো টেনশন করেন না, শালারে দেখে রাখতেছি।
হ্যাঁ ওইখানে থাক,
আচ্ছা ভাই, ভোট টার্মিনালের সামনে আইেন।
আমি এখনই আইতেছি।
চল আমরা একটু চিপে যাই, চিপে যাই একটু ওয়েট করি।
চল।
এই শালা দেখে রাখিস, শালা যেতে না যেতে পারে, ঠিক আছে?
হ্যালো, হ্যাঁ আসতেছি আসতেছি।
কিরে, কে ফোন দিছে?
আরে দোস্ত তুই একটু থাক, আমি একটু আসতেছি।
আইসা তাড়াতাড়ি আইস।
তুই কই যাস?
আমার একটা ফোন আসছে, 5 মিনিট আইতাছি।
আচ্ছা চালু আয়,
ভাই ভাই ভাই, শালা তো পাইছি, শালা দিয়ে বসে রইছে।
চল। শালাকে আজকে দেখতেছিস, শালারে খোপাইয়া তোদের যেভাবে মারছে এর থেকে দ্বিগুণ ভাবে কোপামু। ভাই চল। শালা আমার সাথে পাঙ্গালস, যা জনমের মতো দিয়ে দিলাম, আসমানে যা।
ভাই ভাই, শালা তো মরে গেছে, শালা তো একবারই চলে শেষ।
তাহলে চল, মাল দে মাল দে, খবর লাগা যা। সম্রাট কই আছে? আমার ভাই খুনি বসিরের খুনিকে যেমনে হোক শেষ করতে হইব।
ঠিক আছে ভাই, আপনি কোনো টেনশন করেন না, আমি খোঁজ লাগাইতেছি।
যা
ঠিক আছে ভাই, চলেন ভাই ওদিকে যাই।
সম্রাট।
আজান তো দিয়ে দিয়েছে, অনেকক্ষণ হলো, তো জামাত তো চলে যাচ্ছে, যাই এখান থেকে ওযুটা করে এখানেই জামাত আদায় করে ফেলব।
ভাই, আমি এই জায়গায় কেন আসলাম?
আমি তো বলতে পারবো না, আমি ওইখানে ওযু করতে আসছি, তো দেখলাম তুমি এখানে পড়ে আছো, তাই।
মনে পড়ছে আমার সব কথা, আমার মনে পড়ছে সব। এদেশে চাঁদাবাজিদের কোনো নিস্তার নাই। যেহেতু আমি বেঁচে আছি, একজনকেও আমি নিস্তার দেব না। আসতেছি আমি। রোস্তম, তুই ভাবছস যে আমি মারা গেছি? আমি মরি নাই। তোর আমি মারবো রোস্তম, তোর সাথে দেখা হবে আমার অতি শীঘ্রই। কারণ আমি কোনো সাধারণ প্লেয়ার না, আমি হচ্ছে সম্রাট। আর তোদের মতো চাঁদাবাজিদের জন্য আমি জম।
রে চাঁদার কি অবস্থা?
বস, চাঁদার অবস্থা তো বেশি একটা ভালো না, মানুষ টাকা পয়সা দিতে চায় না।
কি টাকা পয়সা দিতে চায় না মানে কি? চাঁদাবাজি ছিল, চাঁদাবাজি আছে, চাঁদাবাজি থাকবে। যে টাকা না দিব তাকে দুনিয়া থেকে উঠাই দিবি। এর আগে দেখছিস না কতজনকে আমি দুনিয়া থেকে উঠাই দিছি? দে টাকা দে।
নাই, অনেকদিন পর আইছো, অনেকদিন পর তুমি সুস্থ হয়েছো। আজকে রোশন ভাই দেখলে অনেক খুশি হবো। রোশন ভাই, আমাদের মাঝে তো নাইম ফিরে আইছে।
কি নাইম ছোট ভাই, আয় বুকে।
ভাই এখন শুধু দোকান পাড়ে না, বাংলার ঘরে ঘরে চাঁদাবাজি চলবে।
সাব্বাস, ভাল লাগছে ভাই, ভাল লাগছে। এই ছোট যা, মাল নিয়ে একুশিতে যা।
কি দেন ভাই, সবগুলা দেন, আজকে কাপা কাপি হবে।
হ্যাঁ যা।
আজকে মাল খাবো রে, আজকে মাল খাবো।
ওই তোর ভাই রুস্তম কই?
জানি না।
তোর ভাই রুস্তমকে ফোন লাগা।
তুই কে?
তোর ভাই রুস্তম তাকে খুঁজতেছে, সেই সম্রাট আমি।
কি সম্রাট?
সম্রাট?
চাঁদাবাজির অবস্থা ভালো না।
ভাই ছোট তো অনেকক্ষণ যাবত গেল, এখনো তো আইতাছে না।
রুস্তম ভাই তাই তো অনেকক্ষণ যাবত তো গেল।
নাইম যা তো, যা দেখ কি অবস্থা কি।
ওই তোর বাইরে ফোন লাগা, লাগা ফোন
এই এই ফোন আইছে, ছোট ফোন।
দে।
হ্যালো ছোট,
এ তোর কোনো ছোট মোটো না।
তুই কেডা?
আমার পয়সা দিলে কি তুই ঠিক থাকতে পারবি?
তুই কে?
তোর ভাই বশিরে যে খুন করছে
কি?
আর তুই এতদিন যাবৎ যাকে খুঁজতেছস সেই সম্রাট আমি, সম্রাট।
সম্রাট? কি ভাই?
তোর বাইরেও আজকে তোর সামনেই মারবো।
এই না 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 না, এই কাজটা করিস না, আমার ছোট ভাইকে মারিস না।
শোন।
না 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 না, দেখ দেখ,
শোন,
ছোট ছোট, এই চল, এই যা, দেখ কে।
ওই।
রে, তোর তো কই মাছের জান, তোর না ওই দিন মাইরা দিলাম, তুই বাঁচলি কিভাবে?
এই রাখে আল্লাহ মারে কে?
তুই এখানে হইলে আমার ভাই খুনি সম্রাট কই? কই সম্রাট?
আমি সম্রাট।
কি তুই সম্রাট? তুই কেমনে সম্রাট হস?
তোর ভাই বশির রে আমি যেভাবে মারছি, তোর ভাই ছোট ভাইরে যেভাবে মারছি, তার চেয়ে আরো দ্বিগুণ কষ্ট দিয়া তোরে আমি মারমু।
খুনি আমার নেশা, খুনি আমার পেশা, খুনি আমার দম। শয়তানের বাপ আমি, নাম আমার রুস্তম।
তোরে আমি বলছি, তোর ভাই বশির রে আমি যেভাবে মারছি, তোর ভাই ছোট রে আমি যেভাবে মারছি, তার চেয়ে আরো দ্বিগুণ কষ্ট দিয়া তোরা আমি মারমু। তোদের মতো চাঁদাবাজিদের এই বাংলার জমিনে কোনো ঠাঁই নাই, বাংলার জমিনে কোনো ঠাঁই নাই।